ওয়ানডেতে প্রায় আট মাসে সাত ম্যাচ হারার পর টাইগাররা হিংস্র হয়ে ফিরেছে। তানভীরের ফাইফারে কলম্বো রাঙিয়ে ওয়ানডে সিরিজটা জমিয়ে তুলেছে টিম বাংলাদেশ। সিরিজে টিকে থাকার মিশন, সমালোচিত লিটন বাদ, তাসকিনও বাইরে, টস জিতে ব্যাটিংয়ে বাংলাদেশ। তৃতীয় ওভারেই ভুল করে বসলেন তানজিদ তামিম, কেবল সাত রান নামের পাশে। গায়ের জোর দেখাতে গিয়ে হতাশায় ডুবলেন নাজমুল শান্ত, প্লেসমেন্টে গরমিল, উনিশ বলে চোদ্দ। মাস দেড়েক আগে দ্বিতীয় বাংলাদেশি হিসেবে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শতক হাঁকানো পারভেজ ইমন ঝড় তুললেন নিজের দ্বিতীয় ওয়ানডেতেই, তিন ছয় ছয় চার, উনসত্তর বলে সাতষট্টি। খুনে মেজাজে উইলো চালিয়ে মন কেড়েছেন ভক্তদের। আগের ম্যাচে ডাক, চাপে থাকা কাপ্তান কলম্বোতে দ্বিতীয় ওয়ানডেতে শর্ট বলের ফাঁদে পড়ে বিপাকে ফেলেছেন দলকে। একই ধরনের ছকে বাইশেই কাটা লিটনের জায়গায় দলে আসা শামীম পাটোয়ারি, ইনফর্ম জাকের আলীও সেট হয়ে বড় স্কোর করতে ব্যর্থ। চব্বিশ করেই এলবিডব্লিউ, দুশো চার রানে যায় ষষ্ঠ উইকেট। টাইগার ড্রেসিং রুমের সবাই চেয়েছিল তাওহিদ হৃদয়ের দিকে, প্রত্যাশা ছিল ফিফটি হাঁকানো ব্যাটার শেষ দিকে ঝড় তুলবেন, শক্ত একটা টোটাল গড়বে টিম বাংলাদেশ। অথচ তানজিম সাকিবের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট, রাগে ক্ষোভে মাঠ ছাড়লেন। পেসার সাকিব ভেঙে পড়েননি, সাম্প্রতিক সময়ে ব্যাটের আওয়াজ তুলে অলরাউন্ডার বনে গেছেন। পাকিস্তানে টি টোয়েন্টিতে ফিফটি, শনিবার কলম্বোতে একুশ বলে তেত্রিশ। তবুও পঁচিশ বল বাকি থাকতেই অল আউট হওয়ার লজ্জা বাংলাদেশের। ব্যাটিং উইকেটে লঙ্কানদের সামনে দুশো উনপঞ্চাশ রানের চ্যালেঞ্জ। ব্যাটের পর বল হাতেও চমক তানজিম সাকিবের। দলীয় ছয় রানেই পাথুম নিসাঙ্কাকে প্যাভিলিয়নের পথ দেখালেন। মারমার কাটকাট কুশল মেন্ডিস, বিশ বলে ফিফটি, কুশলকে চুপ করালেন, বাংলাকে ম্যাচে ফেরালেন তানভীর ইসলাম। লঙ্কানদের আশা ভরসা আগের ম্যাচে সেঞ্চুরিয়ান চারিথ আসালঙ্কা, শামীম পাটোয়ারি স্পিনেই কুপোকাত, ফ্লাডলাইটের আলোয় লঙ্কান সিংহদের চেপে ধরে বেঙ্গল টাইগার্স। প্রেমাদাসার বাইশ গজে তানভীরের তেলেসমাতি, কামিন্দু আর ভেল্লালাগেও ওর স্পিন বিষে নীল, একশো বত্রিশে ছয়, একদম ড্রাইভিং সিটে বাংলাদেশ। গেল পাঁচ ওডিআইতে ছিলেন উইকেট শূন্য। অবশেষে সেলিব্রেশন করার সুযোগ মিলল বোলার মিরাজের, যদিও সব আলো কেড়ে নিয়েছেন প্রেমাদাসায় ওয়ানডেতে প্রথমবার বাংলাদেশের জয় বড় কৃতিত্ব পাঁচ উইকেট তোলা বাহাতি স্পিনার তানভীরের। আট জুলাই শেষ ওডিআই, পাল্লেকেলের ম্যাচটা রূপ নিল অঘোষিত ফাইনালে।